প্রভু তুমি বলে ছোড়া সোল দেবে না প্রভু তুমি বলে ছোড়া সোল দেবে না বলনি দেবে নাও বলনি দেবে না খালি বিজয় সময় প্রভু তুমি বলে ছোরা সোল দেবে না বলনি দেবে নাম বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময় প্রভু তুমি বলে চোরা সল দেবে না বলনি দেবে না ওমরের মনের যোগ রাশিদার সেই বলনি দেবে না ও রাশিদারি সেই খেলাপ ফিরে দেবে না আলো রূপ্রদীপ কেটে কেটে আজ রে রা বলো নি দেবে না কুমলের জোগ রাশিদারে সেই খেলা পর ফিরে দেবে না আলো রূপদীপ কেটে কেটে আজ পৃথিবীতে তুমি আর রসোল দেবে না পৃথিবীতে তুমি আর রসল দেবে না সোনালি বলনি দেবে না আমা খালিদ খালি বিজয় সময় প্রভু তুমি বলেছ রসল দেবে না বলনি দেবে না বলনি দেবে না আমা রে বিজয় পৃথিবীর দিকে দিকে শুধু হাকার লাঞ্ছিত মানবতা পৃথিবীর দিকে দিকে শুধু মানবতা মজলো মানে রে আহাজারিতে বয় বাতাসে বিষ পৃথিবীর দিকে দিকে শুধু হাহ মানবতা মজলুমানের আহাদারিতে বয় বাতাসের বিষণতা পুনরায় পাঠাও গো মোর আবার কাটুক আধারে ঘোর বলনি দেবে না হামজাতারে খালিদ বিজয় সময় প্রভু তুমি বলে ছোরা সোল দেবে না প্রভু তুমি বলে ছোরা সোল দেবে না বলনি দেবে না নাও বলনি দেবে না হাম খালি বিজয় সময় প্রভু তুমি বলে ছোরা সোল দেবে না প্রভু তুমি বলে ছোরা সোল দেবে না